চতে চা, চ আকার চা, চয়ে চা। চতে চিংড়ি, চ হ্রস্ব ইকার চি, অনুস্বার, ডয় শূন্য রয় হ্রস্ব ইকার রি, চিংড়ি, চতে চিংড়ি। চতে চশমা, চ তালব্য শ, ময় আকার মা, চশমা, চতে চশমা। চতে চা, চতে চিংড়ি, চতে চশমা।
ছতে ছাতা, ছয় আকার ছা, তয় আকার তা, ছাতা, ছতে ছাতা।
ছতে ছেলে, ছ একার ছে, ল একার লে, ছেলে, ছতে ছেলে। ছতে ছাগল, ছ আকার গ ল, ছাগল, ছতে ছাগল। ছতে ছাতা, ছতে ছেলে, ছতে ছাগল। বর্গের জতে জাম, বর্গের জয় আকার ম, জাম, বর্গের জতে জাম। বর্গের জয়ে জুতা, বর্গের জ হ্রস্ব উকার জু, তয় আকার তা, জুতা, বর্গের জতে জুতা। বর্গের জতে জামা, বর্গের জয় আকার যা, ময় আকার মা, জামা, বর্গের জতে জামা। বর্গের জতে জাম, বর্গের জতে জুতা, বর্গের জতে জামা। ঝতে ঝড়, ঝ ডয় শূন্য র, ঝড়, ঝতে ঝড়। ঝতে ঝর্ণা, ঝ বয় শূন্য র, ঝড়, নয় আকার না, ঝতে ঝর্ণা। ঝতে ঝাড়ু, ঝয় আকার ঝা, ডয় শূন্য রয় হ্রস্ব উকার রু, ঝাড়ু, ঝতে ঝাড়ু। ঝতে ঝড়, ঝতে ঝর্ণা, ঝতে ঝাড়ু। ইয়তে মিও, ময় হ্রস্ব ইকার মি, ইয়ো, মিও, ইয়তে মিও। ইয়তে মিয়া, ময় হ্রস্ব ইকার মি, ইয় আকার আ, মিয়া, ইয়তে মিয়া। ইয়তে অঞ্চল, স্বরে অ, ইয় নয় চ, ল, অঞ্চল, ইয়তে অঞ্চল। ইয়তে মিও, ইয়তে মিয়া, ইয়তে অঞ্চল। ছোট্ট বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে যেও। ধন্যবাদ।